প্রথমে একটু বলবেন।
নমস্কার, আমার নামটা হচ্ছে মামনি সাহা।
আচ্ছা, আপনি যে সমস্যা নিয়ে CPDR ইন্ডিয়ার কাছে গিয়েছিলেন, সেই সমস্যাটার সমাধান কিভাবে করে দিল যদি একটু আমাদের সামনে বলেন।
আমি আমার ফ্যামিলিতে মানে আমার শ্বশুরবাড়ির পরিবারে কিছু সমস্যা হয়েছিল পারিবারিক। সেই সমস্যাটা নিয়ে আমি অতীন্দ্র স্যারের সঙ্গে গিয়ে কমপ্লেন করেছিলাম একটা। কিন্তু আমাদের মানে বারাসাতেই এক তৃণমূলের লোকাল নেতা ছিল, যার তিনি আমাকে অতীন্দ্র স্যারের পরিচয় দেন। আর আমি তার সঙ্গে কন্ট্যাক্ট করি, করে ওনাকে আমি আমার একটা অ্যাপ্লিকেশন জমা দিই। দেওয়ার পরে উনি বল বললেন আজকে ডেট ফিক্সড করে যে আমার শ্বশুরবাড়িতে এসে ওনারা কথা বলবেন। তো ওনারা সবাই এসছেন, আর এসে ওনারা দুই পরিবারের মধ্যে একটা মিউচুয়াল সলিউশন বের করেছেন, যেটাতে আমিও এগ্রি করেছি, আমার হাজব্যান্ডও এগ্রি করেছে এবং আমার দুই পরিবারই এগ্রি হয়েছে। তো উনি খুব সুন্দরভাবে সেই জিনিসটাকে মানে মিটিয়ে দিয়েছেন। আর আমি ওনার কাছে অনেক থ্যাঙ্কসফুল যে উনি কোনো ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যেই যাননি, কোনো মানে লিগাল স্টেপের মধ্যেও যাননি, কিন্তু উনি সুন্দরভাবে এই জিনিসটাকে আমাদের মধ্যে মিটিয়ে দিয়েছেন। উনি আমাদেরকে তিন মাসের একটা এও দিয়েছে, যেটার মধ্যে বলেছেন যে তিন মাস টাইম দেওয়া হয়েছে। আমার হাজব্যান্ড যদি ঠিকঠাক করে সমস্ত কিছু জব করেন বা নিজের জায়গায় সেটেলমেন্ট হন, সেটেল হয়ে যান, তাহলে আমার সেক্ষেত্রে আমি সেই টাইমে আমার ছেলেকে দেখার জন্য আমি জব ছাড়তেও পারি। তো আমি মা হয়ে সেটাও স্যাক্রিফাইস করবো, কিন্তু আমার তার জন্য তো আমার হাজব্যান্ডকে সেই জায়গাটায় তৈরি করতে হবে বেসটা। তো সে যদি হয়ে যায় তো আমি নিজে ছাড়বো। আর এটাও কথা হয়েছে যে আমাদের একটা আলাদা ফ্ল্যাটে থাকার ব্যবস্থা করে দেওয়া হবে। তো সেটা হয়ে গেলে আমার হাজব্যান্ড নিজেই আমাকে খবর দেবে, সে গিয়ে নিয়ে আসবে।
ধন্যবাদ।
Thank you so much Atindra sir এবং full team, thank you so much.
আজকে যে আপনাদের এই পারিবারিক অশান্তি CPDR ইন্ডিয়ার তরফ থেকে একটা সলিউশন করা হলো, সেই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
সলিউশন আমার পারিবারিক ঝামেলা হয়েছিল, কাজ করি না বলে, এই নিয়ে আলোচনা হয়েছে পারিবারিকের মধ্যে।
হুম হুম
আর ছেলে বউয়ের আমি মানে দায়িত্ব নিয়েছি তিন মাস
দায়িত্বটা নেবেন। কতদিনের সময়সীমার মধ্যে আপনি? তিন মাসের মধ্যে আপনি এটা প্রুভ করবেন যে আপনিও একজন দায়িত্ববান, দায়িত্ব নিচ্ছেন।
দায়িত্ব।
ওকে, আপনি এই সলিউশনে খুশি তো?
হ্যাঁ,
ধন্যবাদ।
হ্যাঁ।
এবারে ওই দাদার।